تئی واب شتا۔
ক্যাপ্টেন ইমরান খানের মুক্তির দাবিতে তার জনতার ঢল ইসলামাবাদে। গত এক বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি ইমরান। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে 150টিরও বেশি মামলা রয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি মামলায় দোষীও সাব্যস্ত হয়েছেন তিনি। তবে তার অগণিত সমর্থকদের দাবি, শীঘ্রই মুক্তি দিতে হবে ইমরানকে, কারণ তার বিরুদ্ধে আনা সব অভিযোগ নাকি ভিত্তিহীন। আর সেই দাবি জানাতেই রবিবার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে জড়ো হন ইমরানের অগণিত সমর্থক। ক্যাপ্টেনের মুক্তির দাবিতে সরব হন তারা, স্লোগান দিয়ে মিছিলও করেন। শাহবাজ সরকারের মূল সমালোচক তথা ইমরানের দল পাকিস্তান পাক ক্রিকেট দলের ক্যাপ্টেন থেকে রাজনীতির আঙিনায় পা দেওয়া ইমরান রাজনীতিবিদ হিসাবেও দ্রুত জনপ্রিয়তা লাভ করেন। 2018 সালে সে দেশের প্রধানমন্ত্রীর পদে বসেন তিনি। 2022 সালে পাক আইনসভায় অনাস্থা ভোটে হেরে গিয়ে ক্ষমতাচ্যুত হন। তার বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমে, পরে গ্রেফতারও হন। তবে তার সমর্থকদের দাবি, ইমরানের বিরুদ্ধে আনা অভিযোগের কোনো ভিত্তি নেই। পাক জনগণ এবং রাজনীতি থেকে দূরে রাখতে জোর করে কারাবন্দী রাখা হয়েছে তাকে। সেই কারণেই ইমরানের মুক্তির দাবিতে রবিবার জনতার ঢল নামে ইসলামাবাদে। মনে করা হচ্ছে, রবিবারের সমাবেশে পিটিআই দ্বারা অনুষ্ঠিত এই বছর বৃহত্তম এবং শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল। যদিও বেশ কয়েকটি জায়গায় কয়েকজন পিটিআই সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের খবর প্রকাশ্যে এসেছে। Bureau report, News Adda 20।